তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে জানাবো পলিটেকনিক ভর্তির ফাস্ট কাম ফাস্ট সার্ভ বা সংক্ষেপে FCFS এর আবেদন সম্পর্কিত বিষয় নিয়ে। তো ভিউয়ার্স, প্রথমেই থাকছে FCFS কি, দ্বিতীয়ত হচ্ছে FCFS এ কিভাবে আবেদন করতে হয়, তৃতীয়ত FCFS এ কারা কারা আবেদন করতে পারবে, চতুর্থ FCFS কবে থেকে শুরু হবে। তো মূল আলোচনা শুরুতে বলতে চাই, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা পলিটেকনিক ভর্তির আরো গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, FCFS কি? FCFS হচ্ছে পলিটেকনিক ভর্তির দ্বিতীয় পর্ব। তো আপনারা ভর্তির আগে যে আবেদন করেছিলেন, চান্স পেয়েছেন, এটা হচ্ছে আপনাদের প্রথম পর্ব। আর FCFS হচ্ছে দ্বিতীয় পর্ব। এটা আপনাদের ভর্তির শেষ হওয়ার পরে ফাঁকা থাকা আসন সাপেক্ষে এই ভর্তি কার্যক্রম চালু হয়। এরপর দ্বিতীয়ত হচ্ছে FCFS এ কিভাবে আবেদন করতে হয়। তো FCFS এ আবেদন করতে হলে অবশ্যই আপনাদের প্রথমে এই পলিটেকনিক ভর্তির এই ওয়েবসাইটে আসতে হবে। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন বাটন রয়েছে, সিকিউরিটি কোড পুনরুদ্ধার, ভিউ রেজাল্ট বা অ্যাপ্লাই নাও, দেখতে পাচ্ছেন এগুলো এক একটি বাটন। তো আপনাদের যখন FCFS এর ভর্তি কার্যক্রম শুরু হবে তখন এই ওয়েবসাইটে FCFS এর আরো একটি বাটন আপনারা দেখতে পারবেন। আর সেই বাটনে ক্লিক করার সাথে সাথেই পরবর্তীতে আপনাদের এমন ধরনের তথ্য চাইবে। এমনটাই হবে এমনটাই আপনাদের জানাচ্ছে না, কেননা প্রত্যেক বছরই কিছু না কিছু চেঞ্জ করে, তবে এমন ধরনের তথ্য চাইবে, বেশি সম্ভাবনা এমন ধরনের। এখানে আপনারা আপনাদের রোল নাম্বার দিবেন, বোর্ড লিখবেন, পাসিং ইয়ার লিখবেন। এভাবে আপনারা আপনার তথ্য দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে কোন কোন পলিটেকনিকে কোন কোন টেকনোলজি ফাঁকা রয়েছে। তখন আপনারা সেই টেকনোলজিতে যেটা আপনাদের পছন্দ হয় সেইটাতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর অ্যাপ্লাই করার সাথে সাথেই সেই টেকনোলজিটি আপনার জন্য আনুমানিক 5 থেকে 6 ঘন্টা বরাদ্দ রাখা হবে। তো সেই 5 থেকে 6 ঘন্টার মধ্যে আপনাদেরকে সেই টেকনোলজির উপরে নিশ্চয়ন ফি দিয়ে নিশ্চয়ন সম্পন্ন করতে হবে। নিশ্চয়ন সম্পন্ন করলে সেই টেকনোলজিটা আপনার জন্য পার্মানেন্ট বরাদ্দ হবে। এরপরে আপনাদেরকে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে ভর্তি সম্পূর্ণ করে সেটা আপনাদেরকে একেবারে আপনারা অর্জন করতে পারবেন। এরপরে কথা হচ্ছে যে পলিটেকনিক ভর্তির যে তৃতীয় প্রশ্ন এটাতে রয়েছে FCFS এর, তা হচ্ছে যে FCFS এ কারা কারা আবেদন করতে পারবে। তো FCFS এ আবেদন করতে পারবে যারা বিভিন্ন পর্যায়ে আবেদন করে ফলাফল এ ওয়েটিং এ আছে, তারা আবেদন করতে পারবে। দ্বিতীয় হচ্ছে যারা চান্স পেয়ে ভর্তি নিশ্চয়ন করেনি তারাও আবেদন করতে পারবে। আর তৃতীয় হচ্ছে যারা নিশ্চয়ন করেও সশরীরে প্রতিষ্ঠানে ভর্তি হয়নি তারাও FCFS এ আবেদন করতে পারবে। এবার কথা হচ্ছে আপনারা যারা পলিটেকনিক ভর্তি এ পর্যন্ত কোনো প্রকার আবেদন করেননি তারা কিন্তু FCFS এ আবেদন করতে পারবেন না, এটা এখনো পর্যন্ত বহাল রয়েছে। যদি তারা আবেদন করতে পারেন এমন ধরনের কোনো নোটিশ প্রকাশিত হয় সেটাও আমরা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। এবার কথা হচ্ছে যে FCFS কবে থেকে শুরু হবে। তো এটা জানতে হলে অবশ্যই আমাদের ভর্তির যে নোটিশ সেটা ভালোভাবে লক্ষ্য করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের ভর্তির নোটিশ, এখানে দেখতে পাচ্ছেন 19/8/2024 খ্রিস্টাব্দ হতে 25/8/2024 খ্রিস্টাব্দ পর্যন্ত আপনাদের ভর্তি কার্যক্রম চলবে।
তো এরপরে এই অংশে বলেছে প্রতিষ্ঠান কর্তৃক 27/8/2024 খ্রিস্টাব্দ মঙ্গলবার সকাল 9 ঘটিকা থেকে 28/8/2024 খ্রিস্টাব্দ রাত 9 ঘটিকার মধ্যে ভর্তি ওয়েবসাইট লিঙ্কের মাধ্যমে শিক্ষার্থী অনুপস্থিত তালিকা প্রেরণ করতে হবে। অর্থাৎ প্রতিটি টেকনোলজিতে কোন কোন প্রতিটি প্রতিষ্ঠানে বা টেকনোলজি পলিটেকনিকে কতটি শিক্ষার্থী ভর্তি হচ্ছে না, আপনারা যারা সকলে নিশ্চয়ন করেছেন এদের মধ্যে থেকেও কিন্তু অনেকে বিভিন্ন কারণবশত ভর্তি হতে ব্যর্থ হয়। তো এখানে কতজন শিক্ষার্থী ব্যর্থ হচ্ছে ও কোন কোন টেকনোলজিতে ব্যর্থ হচ্ছে ভর্তি হতে, সেটা তারা মেন অফিসে তারা জানাবে। এই জানানোর সময়সীমা হচ্ছে 28 তারিখ। তো এই তারিখের পরে কতটি টেকনোলজিতে কতটি আসন ফাঁকা রয়েছে সে আসন ফাঁকা থাকা সাপেক্ষে পলিটেকনিক এর ফাস্ট কাম ফাস্ট সার্ভ আবেদন কার্যক্রম চালু করবে। তো এখানে 28 এর আগে তো অবশ্যই নেই, 28-এর পরে কার্যক্রমটি শুরু হবে। এখানে 28 তারিখের পরে 2 দিন পরেও হতে পারে, 5 দিন পরেও হতে পারে, আবার এক সপ্তাহ পরেও হতে পারে। এটা পলিটেকনিকের যে ভর্তি বিষয়ক যে অফিস রয়েছে তাদের সিদ্ধান্ত, তাই এটা তারা এখনো প্রকাশ করেনি, সেটা 28 তারিখের পরেই প্রকাশ করবে। আর প্রকাশ করার সাথে সাথেই সেই বিষয়ে আমরা যে আপডেট তথ্য রয়েছে, কিভাবে আবেদন করতে পারবেন, কবে থেকে আবেদন চলবে, কবে তারিখে শেষ হবে, এই টোটাল বিষয়টি আমরা আপনাদেরকে নোটিশ প্রকাশিত হওয়ার পরে আরো বিস্তারিতভাবে জানাবো। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর পলিটেকনিক ভর্তি আরো গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।